কলকাতার উপকণ্ঠে গড়িয়াহাটের এক নির্জন এলাকায় একটি পুরনো দোতলা বাড়ি। ছাদে আগাছা জন্মেছে, দেয়ালে শ্যাওলা, জানালাগুলো সব সময় বন্ধ। লোকেরা বলে, ওই বাড়িতে ভূতের বাস। দশ বছর আগে থেকে কেউ ওখানে থাকেনি। নাম নিবিড় নিকেতন। পাড়ার ছেলেরা ভয়ে সন্ধ্যার পর সে রাস্তা দিয়ে হাঁটে না। অনেকে বলেছে, রাতে আলো জ্বলে, কাচ ভাঙার আওয়াজ আসে, এমনকি হাসির শব্দও শোনা যায়। এইসব কাহিনীতে পুলিশ তোয়াক্কা করে না। কিন্তু একদিন শহরের খ্যাতনামা রহস্য অন্বেষক অমর্ত্য সেন এলেন সেই এলাকায়। পত্রিকায় বাড়ির গল্প পড়ে কৌতূহল হয়েছিল। সঙ্গে এলেন তার সাহসী সঙ্গিনী মেঘলা রায়। আসল সত্যটা জানতে হবে, বললেন অমর্ত্য। ভূত আমি বিশ্বাস করি না, তবে মানুষ যে ভূতের রূপ ধরে সেটা জানি। রাতে তারা গিয়ে উঠলেন বাড়িটির সামনের অংশে। দরজা জংধরা, তবে তালা খোলা। ঢুকেই তারা টের পেলেন অদ্ভুত একটা গন্ধ, যেন পুরনো কাগজ, পচা কাঠ আর ধুলোর মিশ্রণে তৈরি এক নিঃশ্বাসরুদ্ধ পরিবেশ। বাড়ির ভেতর অন্ধকার, শুধু টর্চের আলোয় দেখা যায় পুরনো আসবাব, বইয়ের তাক আর একটা পিয়ানো, যার উপর ধুলো জমে পাহাড়। কিন্তু আশ্চর্যের কথা, পিয়ানোর উপর একটা তাজা ফুল রাখা। মেঘলা চমকে উঠল, এটা কেউ আজকেই রেখেছে। ঠিক তাই, অমর্ত্য বললেন, কারো গোপন উপস্থিতি আছে এখানে। রাত দশটা। হঠাৎ তারা শুনল দূরের ঘর থেকে আসছে পিয়ানোর আওয়াজ। দুজনেই ছুটে গেলেন, কিন্তু ঘরে কেউ নেই। কেবল একটা পুরনো চিঠি পড়েছিল পিয়ানোর উপরে। চিঠিতে লেখা, এর থেকে বড়, আমার প্রতিশোধ এখনও শেষ হয়নি। যে এসেছ, তুমি সাবধান। এরপর কি হলো জানতে হলে চোখ রাখুন পরবর্তী পর্বে।